চট্টগ্রাম চেম্বার অব কমার্স এন্ড industries এর স্বৈরাশাসন, পরিবারতন্ত্র এবং জবরদখলকারী অবৈধ কমিটি বাতিলের দাবিতে সকল ব্যবসায়ীরা বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছে। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার সকালে চট্টগ্রাম নগরীর আগ্রাবাদের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের সামনে চেম্বার ভবন চত্বরে 17 বছর ধরে ক্ষতিগ্রস্ত, নির্যাতিত ও অবহেলিত ব্যবসায়ীরা এক অবস্থান কর্মসূচি পালন করেন। চেম্বার থেকে সবসময় বৈষম্যের শিকার বঞ্চিত ব্যবসায়ী ফোরামের উদ্যোগে আয়োজিত এই অবস্থান কর্মসূচি ফোরামের আহ্বায়ক SM Saiful ইসলামের সভাপতিত্বে সদস্য সচিব শহীদুল ইসলাম চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এ সময় চট্টগ্রাম চেম্বারের বর্তমান কমিটির পদত্যাগ চান সাধারণ ব্যবসায়ীরা। সেই সঙ্গে এর নেতৃত্বকে পরিবারতন্ত্রমুক্ত করারও জোর দাবি করেন। এ কর্মসূচিতে যোগ দিয়েছেন তৃণমূল থেকে শুরু করে চট্টগ্রাম চেম্বারের সাবেক নেতা, গার্মেন্টস ব্যবসায়ী নেতা ও চেম্বার থেকে চাকরিচ্যুত অনেক কর্মকর্তা কর্মচারীরা। বক্তারা বলেন, সাবেক এমপি MA Latif ও টানা পাঁচবারের সাবেক সভাপতি মাহবুবুল আলমের বলয়ের বাইরের কারো পরিচালক পদে নির্বাচিত হওয়ার সুযোগ পায়নি কেউ এ চেম্বারে। 2023 সালেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া 24 পরিচালকও লতিফ আর মাহবুবুলের বলয় এবং ওই দুইজনের পরিবারের সদস্য। 17 বছর ধরে এই চেম্বারকে স্বৈরা শাসনের আজ্ঞাবহ এবং পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত করেছেন MA Latif এবং মাহবুবুল আলম। এর ফলে চট্টগ্রাম চেম্বার অনেকটা মৃত বাঘে পরিণত হয়েছে। এ সময় বক্তারা অবস্থান কর্মসূচি থেকে শক্তিশালী এই বলয় কমিটির দ্রুত পদত্যাগের দাবি করেন। আর তা না হলে সাধারণ ব্যবসায়ীরা এর থেকে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করবে।
কমার্স থেকে প্রতিদিন টাকা লুটপাট হচ্ছে, প্রতিদিন অন্যায় অবিচারের পথ তারা বেছে নিয়েছে। অন্যায়ভাবে যাদেরকে চাকরি দেওয়া হয়েছে সেই পাঁচাটা কুকুরদেরকে দালালি করার জন্যে বিগত যারা অনির্বাচিতভাবে চেম্বার দখল করে আছে, যারা ছাত্র জনতার উপর উস্কানি দিয়েছে, গুলি চালানোর জন্য অর্থ সাহায্য দিয়েছে, গণহত্যায় যারা সহযোগিতা করেছে, চেম্বারে বসে বসে ছাত্র জনতার উপর হামলা, মামলা, খুন, গুম, জুলুম অত্যাচার করার জন্য যারা আর্থিক সাহায্য সহযোগিতা করেছে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার দাবি করছি। এবং আমরা আজকে এখানে আমাদের অবস্থান কর্মসূচির পরে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আবারও বলবো, যারা অবৈধভাবে যারা ক্ষমতার মসনদ ধরে আছেন, ব্যবসায়ীদের প্রতিষ্ঠানকে নিজেদের আয়ত্তে রেখে আর চট্টগ্রাম বন্দরকে তারা ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে, তাদের বিচার দাবি করছি।